নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কোন দুটি সময় শ্রীকৃষ্ণের প্রার্থনা করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হন এবং প্রসন্ন হয়ে সেই ভক্তের উপর কৃপা বর্ষণ করেন। ফলে সেই ভক্তের ভাগ্যে সাফল্য, উন্নতি, অর্থের আগমন ঘটতে শুরু করে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। তাহলে চলুন আপনিও জেনে নিন শ্রীকৃষ্ণের প্রার্থনা করার সর্বোত্তম শ্রেষ্ঠ সময়। শাস্ত্রমতে ব্রাহ্ম মুহূর্ত হল গোটা দিনের সর্বশ্রেষ্ঠ ও মোক্ষম সময়। এই সময় ঘুম থেকে বিছানা ছাড়া দরকার। কাজের মাধ্যমে ভাগ্য পরিবর্তন করতে ও সাফল্য অর্জন করতে ব্রাহ্ম মুহূর্তে অবশ্যই শ্রীকৃষ্ণের পুজো করা উচিত। ভারতীয় শাস্ত্র অনুযায়ী সব কিছু নিয়েই উল্লেখ করা হয়েছে। সময়, কাল, বর্ণ, ধর্ম থেকে শুরু করে দৈনন্দিন কাজ নিয়েও উল্লেখ করা হয়েছে। তাই যে কাজই করতে যান না কেন সবেতেই রয়েছে কোনো না কোনো কিছু কারণ। হিন্দু শাস্ত্র অনুযায়ী শুভ কাজ কিছু করতে হলে একটি নির্দিষ্ট সময়ের প্রয়োজন। কোনো কাজ সম্পূর্ণ করতে ও সফলতা অর্জন করার জন্য কঠোর পরিশ্রম ও উন্নত পরিকল্পনাও দরকার। তবে কঠোর পরিশ্রমের পরও কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় না। নির্দিষ্ট সময়ে শুভ কাজ সম্পূর্ণ করা উচিত। একটু ভালো করে দেখলেই বুঝবেন আগেকার দিনে মুনি ঋষিরা ভোরবেলা অর্থাৎ সূর্যোদয়ের ঠিক আগেই উঠে পড়তেন। শুধু ঋষিরা নয়, গ্রাম অঞ্চলের অধিকাংশই কাক ভোরে উঠেই নিজের কাজ সম্পন্ন করতেন এবং ঈশ্বরের প্রার্থনা করতেন। ভোরবেলা উঠার উপকারিতা যেমন রয়েছে, তেমনি ধর্মীয় দিক থেকেও এর গুরুত্ব রয়েছে। শাস্ত্র অনুসারে ব্রাহ্ম মুহূর্ত হল গোটা দিনের সর্বোত্তম সময়।
সনাতন ধর্মে ব্রাহ্ম মুহূর্তকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। এই সময়ে ঘুম থেকে উঠেই যে কোনো কাজ করা খুবই শুভ বলে মনে করা হয়। জীবনে সুখ, শান্তি, ধন সম্পত্তি, উন্নতি, সাফল্য যদি একসঙ্গে পেতে চান তাহলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে শ্রীকৃষ্ণের প্রার্থনা করুন। ব্রাহ্ম মুহূর্ত কখন তৈরি হয়? হিন্দু ধর্মীয় শাস্ত্রে অত্যন্ত বিশেষ এবং শুভ সময় হিসেবে ধরা হয় এই ব্রাহ্ম মুহূর্তকে। কথিত আছে, এই সময় ঘুম থেকে উঠে প্রার্থনা করলে প্রতিটি কাজে সফল হতে পারবেন। ধর্মীয় গ্রন্থ অনুসারে ব্রাহ্ম মুহূর্তের সময় ভোর চারটে থেকে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত ধরা হয়। ব্রাহ্ম মুহূর্তে ওঠার পর দেবী লক্ষ্মীর কৃপা সবসময় বজায় থাকে। এছাড়াও ভাগ্যের সব দরজা এক এক করে খুলে যেতে শুরু করে। এই সময় ঘুম থেকে উঠে বিশেষ তিনটি মন্ত্র অবশ্যই জপ করা উচিত, যেগুলো আমি আগের একটি ভিডিওতে আলোচনা করেছি। তবে তার সাথে আরেকটি মন্ত্র অবশ্যই জপ করবেন, সেটি হল ওম করাগ্রে বসতে লক্ষ্মী, কর্মাধ্যায়ে সরস্বতী, করমূলেত্ব গোবিন্দ, প্রভাত করদর্শনম। বিশ্বাস করা হয় যে উভয় হাতে তালুতে দেবতা ও ব্রহ্মার বাস। ব্রহ্ম মুহূর্তে উঠে উভয় হাতের তালুর দিকে তাকিয়ে এই মন্ত্রটি জপ করতে হবে। ব্রাহ্ম মুহূর্তে দেবতা ও ব্রহ্মাকে দেখা শুভ ও কল্যাণকর। এই কারণে শাস্ত্র অনুযায়ী দীর্ঘক্ষণ ঘুমানো নিষিদ্ধ বলে বিবেচিত হয়েছে। বলা হয়, এই সময়ে ঘুম থেকে ওঠার অর্থ হল স্বর্গে সব দেবদেবীরা এই সময় জেগে উঠে পড়েন আর সেই সময়ে ভক্তিভরে পুজো নিতে চান। এই সময় পুজো পাঠ করলে খুব তাড়াতাড়ি ঈশ্বরের কাছে বার্তা পৌঁছায়। মনের ইচ্ছে দ্রুত পেতে হলে এই সময় হলো মোক্ষম সময়। এই সময় গায়ত্রী মন্ত্র জপ করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ওম ভূ ভুবৎ সাহা তস্য বিতুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। তবে এই মন্ত্র জপ করার পাশাপাশি ধ্যান মুদ্রায় বসে মহাদেবের স্মরণ করে ওম শব্দটি উচ্চারণ করতে পারেন। এতে মন শান্ত ও একাগ্র হবে, সেই সঙ্গে আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে।
স্নান সেরে পূজা অর্চনা করার জন্য ব্রাহ্ম মুহূর্ত আদর্শ সময় বলে চিহ্নিত হয়। ঈশ্বরের আরাধনার শ্রেষ্ঠ এই সময় পুজো করলে দেবদেবী প্রসন্ন হন এবং আশীর্বাদ বর্ষণ করেন। এর ফলে জীবনে নানা ইতিবাচক পরিবর্তন আসে। সারাদিনের কাজের মধ্যে ইতিবাচকতা বজায় রাখতে চাইলে ব্রাহ্ম মুহূর্তে উঠে এই মন্ত্রটি অবশ্যই জপ করা উচিত। ছাত্রছাত্রীরা এই সময় ঘুম থেকে উঠে মনোযোগ সহকারে পড়াশোনা করলে সুফল পেতে পারেন। বলা হয় পড়াশুনো করার জন্য ব্রাহ্ম মুহূর্ত অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সময়। বলা হয় যে এই গায়ত্রী মন্ত্র জপ করার ফলে দীর্ঘ মনসংযোগ বৃদ্ধি পায়, যা ছাত্রছাত্রীদের জন্য একেবারেই উপযুক্ত। তবে ব্রাহ্ম মুহূর্তে কয়েকটি কাজ একেবারেই করা উচিত নয়। সেগুলো হলো, এই সময় কোনো নেতিবাচক চিন্তাভাবনা করা উচিত নয়। মনের মধ্যে দিনের শুরুতেই যদি নেতিবাচক চিন্তাভাবনা আসে তাহলে সারাদিন নেতিবাচকতা ঘিরে থাকে এবং সমস্ত কাজে বিঘ্ন ঘটায়। এই সময় কোনো ব্যক্তির সাথে দুর্ব্যবহার করাও উচিত নয়, অন্যথায় নিজেকেও নানা সমস্যার মধ্যে পড়তে হয়। ব্রাহ্ম মুহূর্তে কখনোই আহার করা উচিত নয়। ব্রাহ্ম মুহূর্ত ছাড়াও দ্বিতীয় যে সময়টি প্রার্থনা করলে স্বয়ং ঈশ্বর অত্যন্ত প্রসন্ন হন, সেই সময়টি হল সন্ধেবেলা। দৈনিক হিন্দু ধর্মাচরণে নিত্য পূজাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। জেনে নেওয়া যাক সন্ধে পুজোর নিয়মগুলো কি কি। একবার সকালে একবার সন্ধে পুজো করা হয়। সন্ধ্যায় পুজোর ক্ষেত্রে অত্যন্ত যত্ন সহকারে এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। এক নম্বর, শঙ্খর ধ্বনি নয়। বাড়ি হোক বা মন্দির, দুই স্থানে সূর্যাস্তের সময় ভগবানের পূজা অর্চনা করা হয়। তবে সূর্যাস্তের পরে বা রাতে পুজো করলে শঙ্খ বা ঘণ্টা বাজানো উচিত নয় বলে বলা হচ্ছে। মনে রাখবেন, অন্যদিন বাজালেও বৃহস্পতিবার কোনোভাবেই ঘণ্টা বাজাবেন না। দুই, তুলসী পাতা চয়ন দিনে ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণের পুজোয় তুলসী বিশেষভাবে ব্যবহৃত হয়। তবে যদি রাতে পুজো করতে হয় তাহলে সূর্যাস্তের আগেই তুলসী চয়ন করে রাখবেন। তিন, সূর্য বন্ধনা নয়। শাস্ত্রমতে সূর্যের উপাসনার জন্য দিনের সময়টিকেই সর্বোত্তম সময় বলে মনে করা হয়। দিনের বেলা যে কোনো দেবতার পুজোয় সূর্যদেবের আরাধনা অপরিহার্য বলে মনে করা হয়। এক্ষেত্রে বিশেষ যত্ন নেওয়া উচিত। যদিও রাতে পুজো করতে গেলে সূর্য বন্দনার কোনো প্রয়োজন নেই, সন্ধ্যার পুজোয় সূর্য পুজো করবেন না। তবে সন্ধেবেলা অবশ্যই যেটি করবেন সেটি হলো আরতি। হিন্দু ধর্মে পুজোয় আরতি হলো অপরিহার্য এবং অবিচ্ছেদ্য অংশ। আরতি ছাড়া কোনো দেবদেবীর পুজো সম্পূর্ণ হয় না। সংস্কৃতে আরতি শব্দের অর্থ হল ঈশ্বরের প্রতি পূর্ণ প্রেম। সংস্কৃত শব্দ আরতিকা থেকে এসেছে আরতি। অন্যদিকে আরতিকে নীরাজন বলা হয়। এর অর্থ হল কোনো একটি স্থানকে আলোকিত করে তোলা। সকালবেলা আরতি না করলেও সন্ধে আরতি কোনোদিন বন্ধ দেওয়া হয় না। আরতি প্রদীপ জীবনের অন্ধকার দূর করার পাশাপাশি ধূপধুনোর সুগন্ধ আমাদের মনকে শান্ত করে দেয়। দেবদেবীর পুজোর সময় আরতি করার কিছু সাধারণ নিয়ম মেনে চলা উচিত। একটি নির্দিষ্ট ভঙ্গিতে দুহাত দিয়ে প্রদীপ ঘোরাতে হয়। আরতির সঙ্গে মাটি, জল, আগুন, বাতাস ও আকাশ এই পাঁচটি জিনিস যুক্ত থাকে। আরতি প্রদীপে থাকা কর্পূর মাটির প্রতিনিধিত্ব করে, ঘি জলের প্রতিনিধিত্ব করে। আরতিতে আগুনের ব্যবহার রয়েছে আর আরতি করার সময় বাতাসের সম্প্রসারণ হয়। এর পাশাপাশি আরতির সময় যে শঙ্খধ্বনির আওয়াজ তা আকাশের প্রতিনিধিত্ব করে। আরতি সাধারণত পুজোর সময় অনুষ্ঠানের একদম শেষে করা হয়ে থাকে। প্রদীপ জ্বালিয়ে ভগবানের মূর্তির সামনে বারবার চক্রাকারে ঘুরিয়ে আরতি করা হয়। প্রদীপ ছাড়াও ধূপ, শঙ্খ ও ধুনো মূর্তির সামনে রাখা হয়। আরতির থালা সাজানোর কিছু নিয়ম রয়েছে। একটি থালার উপরে স্বস্তিক চিহ্ন এঁকে নিন। এর উপরে ঘি ও কর্পূর দেওয়া একটি প্রদীপ জ্বালিয়ে নিন। এক পাশে রাখুন শঙ্খ আর একটি ফুল। প্রথমেই দেবদেবীর চারপাশে বৃত্তাকারে আরতির থালা ঘুরিয়ে নিন। আরতি করার পর একটি শাঁখের মধ্যে একটু গঙ্গাজল নিয়ে বিগ্রহের চারপাশ দিকে ঘুরিয়ে নিন। তারপর সেই শাঁখের গঙ্গাজল নিজের উপর এবং আরতিতে উপস্থিত অন্যান্য ভক্তদের উপর ছিটিয়ে দিন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তাহলে দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ। নমস্কার।